জমিতে অনেক পানি, এই সাইডটা ঘাস কাটা হয়েছে, আবার পুনরায় হয়ে যাচ্ছে। এই সাইডে দেখেন দর্শক, ঘাসগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে, এগুলো কেটে গরুকে খাওয়াতে হবে। তো এটি কিন্তু একটি মূলত পানির জাত। এই পানির ভিতরে এই ঘাসগুলো খুব ভালো হয়।
আসসালামু আলাইকুম আলবিয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আপনাদের সামনে চলে আসলাম আবার। বর্তমানে গরুর খাবারের মূল্য যেরকম বৃদ্ধি পেতেছে, গরু পালনে লালন পালন করা মানুষের অনেক কষ্টসাধ্য হয়ে যাইতেছে। তাই গরু পালন করতে হলে অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। তা ঘাস এমন একটি ঘা খাদ্য, এই ঘাস সব সময় সব জমিতে হয় না। বর্ষার সময় এই ঘাসের খুব অভাব পড়ে গরুর খাদ্যের জন্য। উঁচু জমিতে যে ঘাসগুলো হয় তা বৃষ্টির কারণে অনেকে ঘাসগুলো বিলম্বিত হয়, ক্ষতিগ্রস্ত হয়, ভালো ফলন হয় না। তাই তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। দর্শক, যে জমিতে অনেক পানি বেঁধে থাকে, অনেক পানি, দুই হাত, এক হাত, চার হাত, পাঁচ হাত, দশ হাত পানি হয়, এই সব জমিতে সারা বছর ঘাস চাষ করা যায় এমন একটি ঘাসের কথা নিয়ে আসলাম আমি আপনাদের সামনে। এই ঘাসটির নাম হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস। এই ঘাসটি কোথায় পাবেন, কিভাবে চাষ করতে হয় এই সম্পর্কে জানাইতেছেন একজন কৃষক মোহাম্মদ শাহিন আলম খান। এনার গ্রাম হচ্ছেন দানিখোলা, বাংটি বাজার, দক্ষিণ দানিখোলা, ত্রিশাল উপজেলা, ময়মনসিংহ জেলা। তা এই কৃষকের মুখ থেকেই শুনুন যে এই ঘাস চাষে কীরকম সম্ভাবনাময়, কীরকম ফলন হয়, কীরকম কোন সময় কীভাবে চাষ করতে হয়, এই ঘাস কীভাবে পাবেন, ঘাসের কাটিং কীভাবে পাবেন, এইসব বিষয় এই কৃষক শাহীন ভাই বলতেছে। তাই চলুন যাই, আমরা তার কাছে যাই, সে কি বলে ঘাস চাষ সম্পর্কে তা আমরা সবাই দেখি। তা ভিডিওটি না টেনে দেখতে থাকুন যাতে কিছু জানতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে দিন যাতে আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধব সহ সবাই উপকৃত হয়। তা চলুন যাই দর্শক, আমরা এই ঘাস চাষ সম্পর্কে জানি।
চলে আসলাম জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। জমিতে অনেক পানি, এই সাইডটা ঘাস কাটা হয়েছে, আবার পুনরায় হয়ে যাচ্ছে। এই সাইডে দেখেন দর্শক, ঘাসগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে, এগুলো কেটে গরুকে খাওয়াতে হবে। তো এটি কিন্তু একটি মূলত পানির জাত। এই পানির ভিতরে এই গাছগুলো খুব ভালো হয়, শুকনোর ভিতরেও মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়। তবে মাটিটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন একটু সেচ দিয়ে দিতে হবে, যাতে মাটিতে একটু রস থাকে। পানি এবং শুকনো উভয় জমির সেরা ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো এটি খামারি ভাইদের জন্য খুব লাভজনক একটি ঘাস। আপনারা এই ঘাসটি চাষ করে দেখতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট এই ঘাস চাষ করলে আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন, অর্থাৎ খামারের খাদ্য খরচ কমিয়ে আনতে পারবেন এবং খামার থেকে আপনার পর্যাপ্ত পরিমাণ লাভ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি অনেক প্রতিবেদন দিয়েছি এই জমি থেকে, শুকনোর সময়, ভরা পানির সময়, এখনও কিন্তু জমিতে পানি আছে। দর্শক এই দেখতে পারতেছেন জমিতে পানি আছে। তো মাশাআল্লাহ এই পানির ভিতরেও কিন্তু খুব ভালো একটা ফলন হয়েছে। দেখেন দর্শক, পানির ভিতরেও কিন্তু প্রচণ্ড ফলন হয়েছে। তো আপনারা চাইলে এই ঘাস চাষ করতে পারেন। আর এই ঘাসের কাটিং সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে দিয়ে থাকি। দর্শক দেখেন জমিতে কিন্তু পানি, এই দেখেন জলাশয়। তো এই ঘাসের কাটিং যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং পৌঁছে দিয়ে থাকি। তো এই অনাবাদি জমিগুলো কাজে লাগান। খামারি ভাইদের জন্য আমি বারবার বলছি, যারা একটা দুইটা গরু পালন করেন গ্রামে, তারাও বাড়ির আঙিনায় যেসব জলাশয় জমি আছে সেই জমিগুলোতে আপনারা এই গাছটি চাষ করুন। খামারের খাদ্য খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। এই বর্ষার সময় খড়ের কিন্তু প্রচুর পরিমাণ দাম। দেখেন দর্শক কত পরিমাণ পানি জমিতে, প্রচুর পরিমাণ পানি। আর পানির ভিতরেও দেখেন কি ধরনের ফলন হয়ে রয়েছে, এটা আল্লাহর এক নিয়ামত। ও যে প্রসঙ্গে বলতেছিলাম যে খড়ের কিন্তু প্রচুর পরিমাণ দাম। বর্তমান আমাদের অঞ্চলে এক কেজি খড় কিনতে লাগে বিশ টাকা। আর আপনি এই বিশ টাকা কেজি খড় খাই গরু লালন পালন করে লাভবান হয়ে যাবেন ভাবছেন? কখনোই সম্ভব না। যদি ভেবে থাকেন এই এত দামের খড় খাওয়িয়ে আপনি খামার থেকে লাভ করতে পারবেন, আসলে এটা বোকামি ছাড়া আর কিছু না। তাই ঘাস চাষ করুন, গরুর খাদ্য খরচ কমিয়ে আনুন, খামার থেকে কাঙ্ক্ষিত লাভ বের করুন। যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।